জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আসছি ধনু রাশি নিয়ে। এই ধনু রাশির ক্ষেত্রে দেখুন, এই ধনুরাশির যেটি হচ্ছে মে মাসে আপনি কি ফল পেতে পারেন। লটারি, ফাটকা, অর্থ ইনকাম কিন্তু আপনাকে প্রচুর হারে কিন্তু বৃদ্ধি করবে। লটারি বা ফাটকা, যেহেতু লটারির দিক থেকে কেন পাবেন সেটি হচ্ছে আপনার দিক থেকে এই ধনুরাশির ক্ষেত্রে যেহেতু মে মাসের ক্ষেত্রে বৃহস্পতি আপনার কিন্তু আসছে সমসপ্তমে চলে আসছে, তার মানে কি হলো আপনার ক্ষেত্রে ব্যবসায় কিন্তু প্রচুর হারে ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু অবশ্যই করে আপনাকে দেবে। এবং রাহু থাকছে আপনার তৃতীয়, এই রাহু তৃতীয় থাকার জন্যে আপনাকে কিন্তু মানে সে আবার ফাটকা ইনকাম, লটারি প্রাপ্তি এবং আপনার ব্যবসায় ডেভেলপমেন্ট দেবে। কারণ এই রাহু দৃষ্টি যে জায়গায় থাকছে সেখানে আপনার আপনার ক্ষেত্রে একাদশভাবে রাহুর দৃষ্টি থাকছে। এই একাদশ ভাব দিয়ে প্রচুর অর্থ প্রাপ্তি দেয়, প্রচুর অর্থ প্রাপ্তি করায়, একটু আধটু নয়, প্রচুর অর্থ প্রাপ্তি, ফাটকা ইনকাম মানে ইনলিগাল পয়সা ইনকাম কিন্তু রাহু প্রচুর হারে কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে। এবার দেখুন এই সেই ক্ষেত্রে যেটা লিখেছি, অর্থ আপনার ক্ষেত্রে প্রচুর লটারি কিন্তু পাবেন, কিন্তু কিছু সাবধান অবলম্বন করতে হবে, যে কারণ রাহুর যে একটা কানেকশন বা শনির যে একটা কানেকশন, শনি থাকছে আবার ফোর্থ হাউসে, তার সাথে আবার থাকছে শুক্র, শুক্রও কিন্তু একাদশপতি হয়ে, তার মানে এই ধনু রাশি ধনু লগ্নের ক্ষেত্রে কিন্তু প্রচুর হারে অর্থের মালামাল, ইনকাম বৃদ্ধি, শারীরিক দিক থেকে একটা ডেভেলপমেন্ট, অস্ত্র মানে অস্ত্রোপচার কিন্তু দেখতে পাচ্ছি না, কিন্তু নতুন গৃহ নির্মাণ, কোর্ট কেস থেকে মুক্তি হওয়ার জায়গা এবং এই মামলা মোকদ্দমা থেকে কিন্তু আপনি জয়লাভ কিন্তু করতে পারবেন। এই মামলা মোকদ্দমা হয়তো বাড়ি নিয়ে যদি কোর্ট কেস হয়ে থাকে তো আশা করি জয়লাভের জায়গা কিন্তু দেখাচ্ছে। বাকিটা আপনার জন্মচা ডিপেন্ড করছে কি কানেকশন আমরা তৈরি করছে, আদারওয়াইজ কিন্তু আপনার ক্ষেত্রে অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু অবশ্যই করে বৃদ্ধি করবে বা ডেভেলপমেন্ট করে আপনাকে কিন্তু দেবে। এবার আসবো আপনার ক্ষেত্রে এই সেটি হচ্ছে আপনার এই সপ্তমে যেহেতু বৃহস্পতি থাকছে সেই ক্ষেত্রে বিবাহ কিন্তু অবশ্যই করে হবে। যাদের বিবাহ যাদের হয়নি তাদের কিন্তু বিবাহ হতে বাধ্য হবেই হবে। কারণ হচ্ছে এই সপ্তমস্থ বৃহস্পতি আপনাকে যেহেতু সপ্তমভাবে বৃহস্পতি থাকা মানে গুরু থাকা মানে আপনাকে বিবাহ কিন্তু সুসম্পন্ন কিন্তু করবে, না হলে কিন্তু ডিভোর্স করিয়ে দেবে। বুঝতে পারলেন? নয় হয়তো আপনাকে ডিভোর্স করাবে, নয় হয়তো আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করাবে আপনার ক্ষেত্রে কিন্তু এই ধনু রাশি ধনু লগ্নের ক্ষেত্রে। এবার দেখুন এই শনিও কিন্তু দৃষ্টি করছে আবার আপনার এই সপ্তম, অষ্টম, আপনার ক্ষেত্রে এই ভাগ্য মানে দশমভাবে শনি দৃষ্টি করছে, মানে কর্মের দিকে শনি দৃষ্টি করছে। এই কর্মর দিকে ধনু রাশি ধনু লগ্নের দিকে দৃষ্টি করতে পারলেই কিন্তু আপনার কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট, কর্মের মুনাফা, কর্মের দিক থেকে আরও অগ্রগতি কিন্তু আপনি শিখরে উঠতে পারবেন। তার মানে এবার এই আপনি যদি বলেন যে দিদিভাই তৃতীয় রাহু ফাটকা কেন দেবে, এই তৃতীয় রাহু থাকলে অর্থনৈতিক পরিকাঠামো বা ফাটকা ইনকাম সে কিন্তু অবশ্যই করে বাড়িয়ে দেবে। কেন দেবে? দেবার একটি কারণ হচ্ছে এই তৃতীয় ভাব হচ্ছে আমাদের যোগাযোগের স্থাপন করার জায়গা। এই যখনই যোগাযোগ শ্রীবৃদ্ধি করবে, এই সেই রাহু কিন্তু আবার দৃষ্টি করবে আপনার সমসপ্তমে, দৃষ্টি করবে আবার একাদশে এবং দৃষ্টি করবে আবার ফোর্থ হাউসে। তার মানে কি হলো, রাহুর দৃষ্টি কিন্তু আপনাকে মানে অতীব হারে মালামাল করে দেবে কিন্তু ফাটকা ইনকাম, যেটা আপনি হয়তো আশা করেননি, যেটা হয়তো ভাবেননি যে এই অর্থটা আমার কাছে আসতে পারে, আপনি হয়তো ভাবেননি যে এই জায়গাটা আমার হতে পারে, কিন্তু আপনাকে দেবে। যারা গাড়ির ব্যবসা করতে চাইছেন, গাড়ির যারা ব্যবসা করতে চাইছেন, গাড়ির ব্যবসা হয়তো চার চাকা কিনে ব্যবসা করতে চাইছেন বা গৃহ নির্মাণ তো প্রচুর করেছেন ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে এপ্রিল আগে থেকে বা মার্চের আগে থেকে আপনারা কিন্তু ইনকাম বা গৃহ নির্মাণের জায়গা বা গৃহ মানে ডেভেলপমেন্ট কিন্তু আপনারা করেছেন, এটা কিন্তু অবশ্যই করেছেন। এটা হতে বাধ্য হয়েছে কারণ আছে এই শুক্র এবং শনি কানেক্টেড। এই শুক্র ছাড়া কিন্তু আপনি ভালো লাক্সারি করতে পারবেন না। এই লাক্সারি করতে গেলে শুক্রকে কিন্তু প্রয়োজন। সেই শুক্র যখনই আপনার ক্ষেত্রে ফোর্থ হাউসে কানেক্টেড করলো, আপনার শৌখিনতা, আপনার শৌখিনতা কিন্তু বাড়িয়ে দেবে, আপনার মনের একটা প্রকাশ বাড়িয়ে দেবে, মনের একটা ডেভেলপমেন্ট বাড়িয়ে দেবে, আমাকে আবার একটা ভ্রমণের জায়গা দেবে, শারীরিক সুখ দেবে এবং আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করবে। কারণ কেন ডেভেলপমেন্ট তৈরি করবে? কারণ হচ্ছে এই শুক্র যখনই আয়পতি হয়ে আপনার ক্ষেত্রে ফোর্থ হাউসে গমন করছে, তার মানে ওই ফোর্থ হাউস কিন্তু আমাদের শারীরিক সুখ বলতে পারেন, লাক্সারি বলতে পারি, ভালো পারফিউম, ভালো সেন্ট, ভালো ভ্রমণ সুখ, ভালো জায়গা থেকে লাক্সারি মানে ভালো গাড়ি করে ভ্রমণ করা, কোনো ধর্ম জায়গায় ভ্রমণ করা, কোনো কর্মের ক্ষেত্রে বিদেশে গিয়ে মানে ভ্রমণ করা, ভালো মানে জ্যোতিষী হতে পারবেন আপনি, ভালো তন্ত্রবিদ হতে পারবেন আপনি, ভালো আপনি আর্টিস্ট হতে পারবেন। আর্টিস্ট মানে যারা অভিনয় যারা করছেন, কেন আর্টিস্ট বলছি, কেনই বা আর্টিস্ট করতে দেবে, কে দেবে আপনাকে? শুক্র দেবে। এই শুক্র ছাড়া কোনো রকমভাবে আপনি কিন্তু আর্টিস্টের জায়গা বা কর্ম আপনি করতে পারবেন না। শুক্রকে কিন্তু প্রয়োজন। এই শুক্র ছাড়া কিন্তু জীবনে আপনি অর্থ কিন্তু ইনকাম করতে পারবেন না। শুক্রের মতো অর্থ কোনো গ্রহ কিন্তু দেয় না, দেয়নি, দেবেও না।
না দিয়েছে, না দিয়েছে শনি, না দিয়েছে রবি, না দিয়েছে বুধ, না দিয়েছে বৃহস্পতি। আর বৃহস্পতি তো অর্থকারক গ্রহ নয়, সে যোগাযোগ সৃষ্টি করবে। এই শুক্রের মতো অর্থ এই ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে দেখবেন এই চারটা, সেটা চার্টের ব্যাপার থাকে। আবার যেটা বর্তমান দেখাচ্ছে অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু দারুণ জায়গা তৈরি করছে, দেবে অর্থ। কারণ হচ্ছে এই শুক্র যেহেতু আপনার ক্ষেত্রে ষষ্ঠপতি, মানে স্থায়িত্ব কর্মের জায়গা, আপনাকে এই মানে ডেভেলপমেন্ট আপনি যে করবেন বা স্বাস্থ্য কর্ম করবেন বা সাহিত্য ইনকাম বৃদ্ধি করবেন, আয় প্রতি এই আয় হয়ে যাওয়া, এই সেই শুক্র কিন্তু আবার ফোর্থ হাউসে কানেক্টেড করছে। তার মানে কি হলো, শুক্র আপনাকে আয় দিয়ে আপনার গৃহে রিল্যাক্স বাড়ি করছেন, গাড়ি কিনছেন, এসি কিনছেন, ফ্রিজ কিনছেন, ওয়াশিং মেশিন কিনছেন, ভালো ড্রেস কিনছেন, ভালো খাট আলমারি কিনছেন, রিল্যাক্সেবল থাকছেন, এটাই দেবে কিন্তু এখন এই ধনু রাশি ধনু লগ্নের ক্ষেত্রে। তার মানে কি হলো, আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট সে কিন্তু তৈরি করে দিল, বুঝতে পারলেন? এই আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট সে কিন্তু আপনাকে দিয়ে দিল। কে দিল না? শুক্র। এবার যেটা আলোচনা হবে সেটা সেভিংস কতটা হবে। এই সেভিংস কিন্তু প্রচুর দেবে, কারণ হচ্ছে এই আপনার সেই শনি যেহেতু ঢাইয়া শুরু হচ্ছে, সেটা কিন্তু খারাপ ভাববেন না দর্শক বন্ধু। এই শনির ঢাইয়া মানেই খারাপ কিন্তু নয়, এটা থেকে মাথায় থেকে কিন্তু বের করতে হবে। এই শনির সাড়ে মানেই খারাপ বা শনির ঢাইয়া মানেই খারাপ, এই বোধগম্য থেকে কিন্তু আউট করতে হবে। এই শনি কখনো খারাপ ফল দেয় না, শনি কখনোই খারাপ ফল দেয় না বা দিতে পারে না, সেটা আপনার কর্মফলের উপর ডিপেন্ড করছে। তার মানে সেভিংস কিন্তু শনি কিন্তু আপনার ধনপতি হয়ে বা লগ্নে দৃষ্টি করছে বা রাশিতে দৃষ্টি করছে, সে কিন্তু আধ্যাত্মিক চেতনা দেবে বা সেভিংস করবার জায়গা সে কিন্তু তৈরি করবে। তার মানে আপনার ক্ষেত্রে আর্থিক সেভিংস ডেভেলপমেন্ট অবশ্যই করে দেবে, আপনি কিন্তু উন্নতি কিন্তু অনেকটাই করতে পারবেন। কারণ দেখুন, এবার আসবো এই আপনার ক্ষেত্রে সেটা যোগাযোগ যে অবস্থা, এই যারা ব্যবসা করছেন, কি কি ব্যবসা আপনার, কোনো ধরুন মেডিসিনের ব্যবসা, ফুড আইটেমের ব্যবসা, কোনো খাদ্য দোকানের ব্যবসা, দুধের ব্যবসা, চামড়ার ব্যবসা, লেদার, বা হয়তো আপনি কোনো মানে ছাপাখানা রয়েছে আপনার, বা হয়তো আপনি আপনার হয়তো কোনো পেন্টার মেশিন রয়েছে, যারা জেরক্সের দোকান রয়েছে, বিদ্যার কোনো জিনিস, হয়তো আপনি কোনো বিদ্যা কোনো জিনিস হয়তো বিক্রি করে করছেন, কলম, খাতা, বই, মিষ্টির দোকান, রেস্টুরেন্ট, কোনো মেডিসিন শপ, কোনো কাঁচামালের ব্যবসা, বা হয়তো কোনো শেয়ার মার্কেটের ব্যবসা, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট দেবে, অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু বৃদ্ধি করবে।
এবার যদি বলি পঞ্চম ভাব নিয়ে কি আসতে পারে, এই পঞ্চম ভাব থেকে দেখুন, সেই ক্ষেত্রে অষ্টমে যেহেতু মঙ্গল কানেক্ট করছে নবমে, এই মঙ্গল আসবে, সেই ক্ষেত্রে বলবো এই ধনুরাশি ধনু লগ্ন যারা রয়েছেন বুকের দিকে কিন্তু সাবধান থাকতে হবে। চেস্ট চেস্ট পেন, গ্যাস অম্বল হয়ে গিয়ে শারীরিক একটা সমস্যা তৈরি করতে পারে। মানসিক দিক থেকে কিন্তু আপনাকে বিপর্যস্ত করে দিতে পারে। মানসিক দিক থেকে হয়তো মানে কি মেনিয়া আছে কি দেখতে হবে, মেনিয়া কিছু আছে কি না। এবার কি মেনিয়া হতে পারে আপনার, আপনার হয়তো মেনিয়া এটা হতে পারে যে যেহেতু আপনার ঢাইয়া চলছে, হয়তো ভাবছেন যে শনি দৃষ্টি করবে আমি হয়তো শেষ হয়ে যাব, কিন্তু না, আপনার কর্মক্ষমতা কিন্তু বাড়িয়ে দেবে, আপনার কম মানে কর্মক্ষমতা বাড়িয়ে দেবে শনি, আপনার মনোবল বৃদ্ধি করবে। যেহেতু গুরু দৃষ্টি থাকবে, গুরু বৃহস্পতি দৃষ্টি করবে, শনি দৃষ্টি করবে, জ্ঞানকারক গ্রহ দৃষ্টি করবে, আবার কর্ম দেবতা দৃষ্টি করবে। জ্ঞান দিয়ে কর্ম দিয়ে আপনাকে নিজের ব্রেন দিয়ে আপনাকে নিজে খেটে ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। যারা অ্যাডভোকেট রয়েছেন ভালো করে শুনবেন, যারা অ্যাডভোকেট রয়েছেন বা ভালো যারা ডাক্তার বা ভালো সায়েন্টিস্ট বা যারা লেখালেখির কোনো কবিতা লিখছেন বা হয়তো হাউসওয়াইফ রয়েছেন যারা, অনেকেই বলবেন যে দিদি ভাই, যে অনেক সময় বলেন যে ছেলেদের বিষয়ে বলেন যে মেয়েদের কথা বলেন না কেন, এই মেয়েরাও কিন্তু অ্যাডভোকেট হয়, পুরুষ কিন্তু একাই অ্যাডভোকেট হয় না, মানে মেয়েরাও কিন্তু প্রচুর ডাক্তার আছে, নেই আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু মানে লক্ষ্য থাকে সঠিক। এই ধনু রাশি দেখবেন তার জন্য তীর দেয়া, এই ধনু, এই ধনুক দেয়া মানে লক্ষ্য থাকে একদম পারফেক্ট, এইটা আমার এম আছে, এটাই আমাকে করতে হবে। তাই মে মাসে কিন্তু আপনাকে মানে প্রচুর হারে ডেভেলপমেন্ট সে কিন্তু দিয়ে যাচ্ছে, মানে লক্ষ্য করে, এই লক্ষ্য করে ডেভেলপমেন্ট তৈরি করবে আপনার ক্ষেত্রে। এবার আসবো দেখুন আপনার এই পঞ্চম এবং একাদশ কি কানেক্ট করছে। এই পঞ্চমে যখনই এই পনেরোই মে, ভালো করে শুনবেন, পনেরোই মে যখনই এই রবি কিন্তু এখনো আপনার ক্ষেত্রে মানে তুঙ্গি অবস্থায় কিন্তু রয়েছে, এই পঞ্চমের রবি তুঙ্গি রয়েছে, বর্তমান রবি কিন্তু তুঙ্গি রয়েছে, এই অশ্বিনী নক্ষত্রে রয়েছে তুঙ্গি অবস্থায়, সে আবার দৃষ্টি করছে একাদশে আপনার। এই আপনি কিন্তু যারা যারা এই দেখুন এই স্কুল টিচার বলুন, ডাক্তার বলুন, অ্যাডভোকেট বলুন, মানে ব্যাংক ম্যানেজার বলুন, প্রশাসনিক কোনো আইন রক্ষক বলুন, কোনো পুলিশ বলুন, কোনো নেতা বলুন, কোনো রাজনৈতিক বিদ বলুন, তারা কিন্তু প্রচুর হারে কিন্তু অগ্রসর হতে পারবেন বা এগোতে পারবেন। এর অনেক কারণ আছে বা লজিক আছে। এই আপনাকে যদি রাজনৈতিক করতে হয় সেখানে দ্বিতীয় ভাবটা ফ্যাক্টর, এই যোগাযোগ, মানুষ আপনাকে চিনবে, জানবে, এই সম্মান করবে।
মানুষ যদি আপনার পাশে না থাকে তাহলে আপনি তো টিকতে পারবেন না, তাহলে আপনি রাজনীতিকবিদ করতে পারবেন না বা সেবামূলক কাজ করতে পারবেন না। তাই রাজনীতিক যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু রয়েছে। তার মানে কি হলো, এই আপনার যেহেতু তৃতীয় রাহু থাকার জন্য এই যোগাযোগ যখন আপনাকে দিল এবং সেই রাহু আবার সমসপ্তমে দৃষ্টি করলো, তার মানে সেই রাহু কিন্তু আপনাকে প্রচুর কিন্তু প্রোগ্রেস করতে পারে, মানে প্রচুর ডেভেলপমেন্ট করতে পারে, প্রচুর উন্নতি করতে পারে, প্রচুর আরও আরও বেটার জায়গা দিতে পারে। সেই রাহু আবার দৃষ্টি করছে একাদশে, তার মানে আপনার কর্মের দ্বারা, ব্যবসার দ্বারা আপনি ডেভেলপমেন্ট, অর্থ উপার্জন আপনি করতে পারবেন। বুঝতে পারলেন? এবারে ধনুরাশির যে লক্ষ্য থাকবে সেই লক্ষ্যটা থাকবে সঠিক থাকবে। এই লক্ষ্য নিয়ে কোনো রকম কোনো চাপ নেই, এই লক্ষ্য নিয়ে আপনি এগোতে পারবেন বা আপনি আরও অগ্রগতি করতে পারবেন। এবার যদি বলেন কর্মটা কী দেবে, আপনার যেহেতু দ্বিতীয় পতি বা তৃতীয় পতি শনি, ভালো করে শুনবেন, দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি যখন শনি আপনার ফোর্থে চলে গেল, আবার সেখানে দৃষ্টি করছে কোথায়? আপনার ষষ্ঠে, মানে কর্ম স্থায়িত্ব কর্মের জায়গায় দৃষ্টি করছে আপনার, এবং কর্মের জায়গায় দৃষ্টি করছে দশমভাবে, আপনার লগ্নে দৃষ্টি করছে আবার। তার মানে ধনপতি আপনাকে কি করছে, মানে আপনার কর্মের দ্বারা, আপনার স্থায়িত্ব কর্মের দ্বারা, যারা যারা আবার রেলে চাকরি করছেন বা পিতৃভাব থেকে যারা বাবার চাকরি পেতে চাইছেন, বা হয়তো বাবার চাকরি হয়তো অনেকে করতে চাইছেন, বাবার চাকরি কিন্তু আপনার হবে। তার মানে কি হলো, এই যে আপনার সেক্ষেত্রে মানে ধনুর ক্ষেত্রে দেখুন যেহেতু দশমে শনি দৃষ্টি করলো, তার মানে কর্মে কিন্তু দূর দেশ থেকে কর্ম হতে পারে, গাড়ির ব্যবসা করতে পারবেন বা কোনো লোহা লস্করের ব্যবসা করতে পারেন, বা আপনি কোনো রকম মানে হার্ড ওয়ার্কের ব্যবসা করতে পারেন, বা ভালো মানে যারা মেডিসিন ডাক্তার বা ডাক্তার নিয়ে পড়াশোনা করছেন তারা ডাক্তার হতে পারবেন, সেবামূলক কর্মের সাথে যুক্ত থাকতে পারবেন। এবার যদি প্রশ্ন করেন যে দিদি ভাই কী কী নক্ষত্রে কী কী ফল দেবে, দেখা গেল আপনার ধনুরাশি বা ধনু লগ্ন, তার নক্ষত্র বেসিক যদি আসি, এবার যারা স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু পড়াশোনায় ডেভেলপমেন্ট করতে পারবে, এটা আপনার উন্নতি বা ডেভেলপমেন্ট বা নাম্বার কিন্তু ভালো আসবে। এবার এই আসবো নক্ষত্র ভিত্তিক নিয়ে, এই রাশির একটা বিচার বলেছি। এবার নক্ষত্র নিয়ে কোন নক্ষত্র নিয়ে আপনি জন্মেছেন, মঘা নক্ষত্রে নাকি পূর্বাষাঢ়া নক্ষত্রে নাকি উত্তরাষাঢ়া নক্ষত্রে, এই কোন নক্ষত্রে আপনি জন্মেছেন? এই মঘা হলে কেতু দশায় জন্ম, পূর্বাষাঢ়া হলে শুক্রের দশায় জন্ম, উত্তরাষাঢ়া হলে রবির দশায় জন্ম। এবার যদি এই মঘা নক্ষত্রে সরি এবার যদি আপনি মানে ধনুরাশির ক্ষেত্রে যদি আসি, মূলা নক্ষত্রে আপনি যদি জন্মেছেন, মূলা মানে উনিশ নম্বর নক্ষত্রে নয় একে দশ, তার মানে কেতু, কেতু ভাইব্রেশন, তার মানে আপনার কি ফল পাবেন?
এই দেখুন, এই কেতু কিন্তু আপনাকে, যেহেতু বৃহস্পতি আপনার লগ্নে দৃষ্টি করবে, আপনাকে কিন্তু সেই ক্ষেত্রে ভালো ফল কিন্তু আপনি পাচ্ছেন। তার মানে দশ এগারো বারো তেরো চোদ্দো চোদ্দো জন্ম সম্মত বিপদক্ষেম প্রত্যারি, মানে প্রত্যাখ্যান নক্ষত্রে থাকবে আবার বৃহস্পতি। তার মানে বৃহস্পতি কিন্তু গুরু হয়ে কিন্তু আপনাকে সাপোর্টেড করবে বা আপনাকে প্রত্যাখ্যান করার জায়গা দেবে বা উন্নতি বা প্রোগ্রেস দেবে বা অর্থনৈতিক সাপোর্ট কিন্তু আপনাকে দেবে। এই গুরু কিন্তু আপনাকে সাপোর্ট দেবে, অর্থ সে আপনাকে দিয়ে যাবে, সাপোর্ট করে কিন্তু আপনাকে অর্থ প্রতি পরিকাঠামো বৃদ্ধি করবে যে তুমি এগো, আমি আছি, তুমি এগো, আমি আছি, বা ছিলাম বা থাকবো। তার মানে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে মানে বৃহস্পতি সাপোর্ট করবে, কারণ বৃহস্পতি দৃষ্টি করছে একাদশে, দৃষ্টি করছে লগ্নে, দৃষ্টি করছে আবার তৃতীয়। এই বৃহস্পতি কিন্তু মূলা নক্ষত্রে যাদের জন্ম অবশ্যই করে ভালো ফল দেবে মে মাসে দু হাজার পঁচিশ। এবং সেই জায়গায় শনি থাকবে, আবার রাহু থাকছে, সেই ক্ষেত্রে আবার আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে মানে বৃহস্পতির নক্ষত্রে মানে দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো মানে বিপদ নক্ষত্রে রাহু কিন্তু কানেকশানটা ভালো দিচ্ছে না, কিন্তু ফাটকা কিন্তু ইনকাম অবশ্যই করে আপনাকে দেবে। শনিও তাই থাকছে, শনিও কিন্তু সেই থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কিন্তু শুক্র যে কানেক্ট করবে এই শুক্র কিন্তু ভালো ফল কিন্তু আপনাকে দিয়ে যাবে। একাদশপতি হয়ে যারা ঘর বাড়ি করতে চাইছেন ইমিডিয়েটলি তারা ঘর বাড়ি করে ফেলুন, সুযোগ কিন্তু পরে আর পাবেন না। শনি শুক্র কানেকশন। ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করছেন বা টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়ছেন বা প্রশাসনিক নিয়ে যারা পড়াশোনা করছেন, সরি হার্ডওয়ার্স বা লটারি ব্যবসা যারা করছেন বা লোহা লস্করের ব্যবসা যারা করছেন বা কার্পেন্টারের ব্যবসা যারা করছেন বা রেস্টুরেন্টের ব্যবসা যারা চালাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে ডেভেলপমেন্ট দেখাচ্ছে। এবং যারা হাউসওয়াইফ রয়েছে তাদের ক্ষেত্রে একটু সাবধান আগুন থেকে, এখন বর্তমান আগুন থেকে একটু সাবধান থাকতে হবে। মোটামুটি এই মে মাসের সতেরো তারিখ অবধি, সতেরো তারিখের পর আর কোনো সমস্যা থাকবে না, সতেরো তারিখের আগে পর্যন্ত কিন্তু আপনাকে একটু সাবধান থাকতে হবে এই মে মাসের। এবার দেখুন আসবো আপনার ক্ষেত্রে পূর্বাষাঢ়া নক্ষত্র, কুড়ি নম্বর নক্ষত্র, শুক্রের মহাদশায় জন্ম, দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ জন্ম সময় বিপদ খেম, মানে মানে বৃহস্পতি খেম নক্ষত্র থাকবে, দুই তিন চার ছয় জন্ম সময় বিপদ খেম নক্ষত্র মানে প্রত্যেক নক্ষত্রে থাকবে রাহু প্লাস শনি। তার মানে তাদের ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট কিন্তু আপনাকে দেবে, কর্ম করার ক্ষমতা বাড়িয়ে দেবে, আপনাকে উন্নতি করার একটা জায়গা বা আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে। এই সেই নিয়ে কিন্তু কোনো রকম সমস্যা কিন্তু আপনাকে দেবে না। তার মানে শনি এবং রাহু কিন্তু কানেক্টেড যে করছে সেই ক্ষেত্রে কিন্তু উন্নতির শিখরে কিন্তু আপনাকে পৌঁছে নিয়ে যেতে পারে বা আর্থিক ডেভেলপমেন্ট কিন্তু আপনাকে তৈরি করে দিতে পারে বা উন্নতি করে অবশ্যই আপনাকে কিন্তু করতে পারে। বুঝতে পারলেন? তার মানে আপনার ক্ষেত্রে এই পূর্বাষাঢ়া নক্ষত্র অবশ্যই করে ভালো ফল কিন্তু আপনি পাচ্ছেন।
এবার আসবো এই উত্তরাষাঢ়া নক্ষত্র, রবির মহাদশায় জন্ম, মানে ধনুরাশি ধনুলগ্ন, একুশ বাইশ তেইশ জন্ম সময় বিপদ, মানে বিপদ নক্ষত্রে থাকবে বৃহস্পতি, বৃহস্পতি ভালো ফল দিচ্ছে না। এই গুরুহানি করাতে পারে, গুরুহানি কিন্তু করাতে পারে। এই মানে ব্যবসার দিকে কিছু কিছু সময় ব্যাস মানে লস হতে পারে, বিবাহ জীবনে কিছু লস মানে সমস্যা বৃদ্ধি করতে পারে, বা ব্যবসার জায়গায় কোনো ক্ষতিকারক হতে পারে, সেখানে সাবধান থাকতে হবে। তাই বারবার বলি জন্ম চারটা ফ্যাক্টর, এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্ম চার্ট আমি বলছি না, ট্রানজিট ফল নিয়ে বিচার করছি। তাই মানে সবার একটা জন্ম কানেকশান থাকে, অবশ্যই থাকে, সেটা কিন্তু আমি বলছি না। এবার উত্তরাষাঢ়ার ক্ষেত্রে যদি আসি, এবার আসবো রাহু এবং শনি কি ফল দেবে। রাহু দেখুন আপনার ক্ষেত্রে থাকছে আপনার মানে পঁচিশ নম্বর নক্ষত্রে, তার মানে আপনার যদি জন্ম হয় কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি, সেও প্রত্যাখ্যান নক্ষত্রে থাকছে। এই রাহু শনি কিন্তু খারাপ ফল কিন্তু আপনাকে দেবে না, কর্মের ডেভেলপমেন্ট, কর্মের উন্নতি, মানে কর্মের প্রোগ্রেস আরও আরও কিন্তু এগিয়ে যাওয়ার জায়গা কিন্তু দর্শক বন্ধু দেবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।